গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠে আমার টিউশনি পড়ানো হয়ে গেছে। এখানে পড়ানোর পর আমি ঠাকুরের সিংহাসনটা মুছে নিচ্ছিলাম, কারণ সেদিন ছিল মনসা পুজো। ঠাকুর এনে পুজো করবে না, কিন্তু দুধ কলাটা দিতে হবে ঘরে, তো তার জন্য সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে আমার ঠাকুরের সিংহাসনটা ভালোভাবে মোছা হয়ে গেছে। তারপরে আমি নিজে স্নান করে আসলাম। তারপরে যেগুলোতে দুধ কলা দেবো সেগুলোও ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, আর সাথে ফুল বেলপাতা এগুলোও ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপরে ধোয়ার পরে এখন ঘরে ঠাকুর পুজোটা দিয়ে নেব। বাড়িতে কিন্তু যে কোনো পুজো হলে বাড়ির পরিবেশটাই আলাদা হয়ে যায়, কিন্তু এখানে এবার আমাদের ঠাকুর এনে পুজো করতে পারলো না, তাই মনটা খারাপ। কী করবো, সবসময় তো আর সব কিছু হয় না। তাই মা বলল এই বছর দুধ কলাটাই দে, সামনের বার দেখা যাবে। এখানে হয়তো তোমরা সবাই ভাববে যে আমি বাঁ হাত দিয়ে পুজো দিচ্ছি, কিন্তু না, এখানে সেলফি ক্যামেরায় ভিডিওটা করা ছিল, তাই এরকম মনে হচ্ছে আমি ডান হাত দিয়ে পুজো দিচ্ছিলাম। আমারও এরকম খটকা লাগছিলো, তাই তোমাদেরকেও বলে দিলাম। তো আমার এখানে ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। তারপরে ঘরের পুজো কমপ্লিট হওয়ার পরে, মানে ঘরে দুধ কলা দেওয়ার পর, তারপরে তুলসী তলায়ও দুধ কলা দিয়ে নিয়েছিলাম। তারপরে এখন যাব পাশের একটা জেঠু বাড়িতে, কারণ ওই বাড়িতেও মনসা মন্দির আছে, তাই মার কাছে গিয়ে দুধ কলা দিয়ে আসবো। গিয়ে দেখি অনেকেই চলে এসছে, সবাই পুজোর কাজ করছে, তাই আমিও একটু পুজোর কাজ করলাম। জেঠু বললো কি চন্দনটা একটু ঘষে দে, তো দিলাম। এখানে জেঠু পুজোর অ্যারেঞ্জমেন্ট করছে, সব কিছু গোছাচ্ছে, কোথায় কী ভোগ দেবে না দেবে। আর অনেকেই জানো তো এই বাড়িতে আসে দুধ কলা দেওয়ার জন্য। আর এই জেঠু বাড়িতে নির্দিষ্ট একটা টাইমে পুজো হয় প্রত্যেক বছর মা মনসার, মানে চৈত্র মাসের লাস্টের দিন, হ্যাঁ পয়লা বৈশাখের আগের দিন প্রত্যেক বছর পুজো হয়। এখানে দেখো আমাদের এই বাড়িতেও পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে প্রণাম করে নিয়েছিলাম মায়ের কাছে পুজো দেওয়ার পর। তারপরে এখন সবাই বাইরে বসে গল্প করছিল, আর ঠাকুরকে প্রণাম করার পর বড়দেরও প্রণাম করছিলাম। বড়রা সবাই বলছিল কি ভালো একটা বর পা, আমি মনে হয় বর পাওয়ার আশায় ওনাদেরকে প্রণাম করছিলাম। তো পুজোর পরে এখানে জেঠু আমাদেরকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছিলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।